প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিলিস্তিন নিয়ে আমার কবিতা। পৃথিবীতে নতুন করে আবার জন্ম নিল হিটলার। নিজ জন্মভূমি থেকে গাজাবাসীকে দিচ্ছে তাড়িয়ে। নেতানিয়াহু গেল হিটলারের সীমা ছাড়িয়ে। আজ বলবো আল্লাহর আইন অমান্য করা কিছু শোষক ও শাসকের কথা। ফেরাউন চলে গেল, আর ফিরে আসেনি। নমরুদ চলে গেল, আর ফিরে আসেনি। আবু লাহাব চলে গেল, আর ফিরে আসেনি। আবু জাহেল চলে গেল, আর ফিরে আসেনি। শিমর চলে গেল, আর ফিরে আসেনি। এই রকম অসংখ্য শোষক আর ফিরে আসে নাই। কিন্তু ভাগ্যর কি এমন পরিহাস, হিটলার জন্ম নিল নতুন রূপে, নতুন নামে আগের জাতির মাঝে। আগের নাম হিটলার, বর্তমান নাম বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু বাঁচতে চাইলে ফিলিস্তিন ছেড়ে ভাগো। আল্লাহ হাফেজ।